ভারতবর্ষের প্রতিটি জেলায় জেলায় এবং প্রত্যেকটি রাজ্যে চালু হচ্ছে নতুন একটি প্রকল্প, যেখানে প্রতিটি মহিলাকে 12,000 টাকা করে দেওয়া হবে এবং সঙ্গে পুরুষদের দেওয়া হবে 6,000 টাকা করে প্রতি মাসে মাসে। এতদিন রাজ্যের সবথেকে বড় প্রকল্প ছিল লক্ষ্মীর ভাণ্ডার, যেখানে 1000 টাকা ও 1200 টাকা করে দেওয়া হতো। কিন্তু এবার থেকে বড় প্রকল্প আসতে চলেছে, যেখানে লক্ষ্মীর ভাণ্ডার অতীত। নতুন এই প্রকল্পের কাছে লক্ষ্মীর ভাণ্ডার হার মানবে, যেখানে প্রতিটি মহিলাদের হাতে আসবে প্রচুর টাকা। নতুন এই প্রকল্পের সুবিধা সমগ্র ভারতবর্ষের প্রতিটা মহিলা, এমনকি বাংলার মহিলারা উপভোগ করতে পারবেন। তাই যারা যারা এই প্রকল্পের নতুন সুবিধা উপভোগ করতে চান, তারা অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন সর্বপ্রথম আপডেট পাওয়ার জন্য। তো চলুন দেখে নিই প্রকল্পটা কোনটি। যে রাজ্য সরকার যেমন রাজ্যের মহিলাদের প্রতি মাসে মাসে টাকা দিয়ে থাকেন, ঠিক তেমনি কেন্দ্র সরকার এবার নতুন একটি প্রকল্প নিয়ে এলো, যার মাধ্যমে মহিলাদের দেওয়া হবে 12,000 টাকা। এখানে লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া হতো 1000 টাকা করে, তার তুলনায় বহুগুণ এই বেশি টাকা। তবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে পুরুষদের কোনো টাকা দেওয়া হতো না, কিন্তু এই প্রকল্পের মাধ্যমে পুরুষদেরও হাতে আসবে 6,000 টাকা করে। তাহলে এই প্রকল্পে টাকা পেতে চাইলে অবশ্যই আপনাকে অনলাইনে আবেদন জানাতে হবে। সামনে রয়েছে ভোটার, এই ভোটকে সামনে রেখে রাজ্যের জনসাধারণের মুখে হাসি ফোটাতে নতুন নতুন প্রকল্পের ঘোষণা করা হচ্ছে। সাধারণ মানুষ, বিশেষ করে মহিলাদের হাতে টাকা এলে সংসারে অনেক বড় একটা উপকার হয়। কেন্দ্র সরকারের তরফ থেকে অনেক বড় এই উদ্যোগ নেওয়া হয়েছে। কেন্দ্র সরকারের যে নতুন প্রকল্প, এখানে সবথেকে বড় সুখবর হলো এই প্রকল্প এবার থেকে 12,000 টাকা করে দেওয়া হবে। তবে এর সঙ্গে আরও একটি বড় সুখবর হলো, পুরুষরা এখানে টাকা পেয়ে যাবেন এবং তাদের এখানে ঢুকবে 6,000 টাকা করে। তবে এই প্রকল্পে টাকা একসঙ্গে পাবেন না, 6টি কিস্তির মাধ্যমে এই টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। আগে মোট 3 কিস্তিতে 2,000 টাকা করে সর্বমোট 6,000 টাকা অ্যাকাউন্টে ঢুকতো, কিন্তু এবার থেকে দু মাসে, প্রতি দু মাসে 2,000 টাকা করে সর্বমোট 12,000 টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকবে। তবে এই সুবিধা প্রথমে মহিলাদের জন্য চালু করা হবে এবং পুরুষরা আগে যেখানে যেভাবে যে টাকা পেয়ে যেতেন সেভাবেই পাবেন। অর্থাৎ মহিলা প্রতি মাসে সর্বমোট বছরে 12,000 টাকা পাবেন এবং পুরুষরা সর্বমোট 6,000 টাকা বছরে পাবেন। এই প্রকল্পে আবেদন জানাতে হলে প্রার্থীদের সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে অনলাইনে আবেদন জানাতে হবে। এখানে আবেদন জানাতে হলে চাকরি প্রার্থীদের অবশ্যই আধার কার্ড থাকতে হবে। এক্ষেত্রে সরাসরি আপনার আবেদন জানাতে পারবেন pmkisan.gov.in এই ওয়েবসাইটে। তো আবেদন কীভাবে জানাবেন অন্য একটা ভিডিওতে জানানো হয়েছে, তো ভিডিওটি <coughs> দেখে নেবেন। এবং এই ভিডিওটি যদি উপকারী হয়ে থাকে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটিতে লাইক করে দেবেন। ধন্যবাদ।